আসসালামু আলাইকুম, কি অবস্থা বেগ্গুন, ভালা আছইন নি? আল্লাহর রহমতে আমি ভালা আছি। তো রাইট now guys, এই মুহূর্তে কিন্তু মিরপুর ক্যান্টনমেন্টের ভিতরে আছি। আর ক্যান্টনমেন্টের ভিতরে একটা পার্সেল লই আইছি ডোসা এক্সপ্রেস থেকে, ঠিক আছে নি? কাস্টমারের হাউস নাম্বার হচ্ছে যাই 330 নাম্বার বিল্ডিং। 330 নাম্বার বিল্ডিং কিন্তু অলরেডি আমি চলি আইছি। আর ডাইন পাশে হাতের বাম পাশে এই যে ফ্ল্যাটটা হচ্ছে এটা, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে কলিং বেল দিতে হইব, কলিং বেলটা আগে দিই। আর সব থেকে যে মানে ইন্টারেস্টিং যে বিষয়টা, বিষয় হলো কাস্টমার কিন্তু পাকিস্তানি, কাস্টমার পাকিস্তানি, কিন্তু আমি তো হিন্দিও হারি না, উর্দুও হারি না। আমি কাস্টমার লগে কেমনে কথা কমু? আচ্ছা, কাস্টমার আইজুক দেখি তো। আসসালামু আলাইকুম। আলী মুর্তাজা। Your country Pakistan?
Yes.
Thank you. যাই হোক, কাস্টমার কিন্তু খাবারটা অলরেডি দিয়ে দিছি, আর কাস্টমার কিন্তু পাকিস্তানি। তো ভিডিওটা বেশি বড় করন যাইতো না, কারণ ক্যান্টনমেন্টের ভিতরে ভিডিও করা নিষেধ, ভুলে ভিডিও করি গেছি। আর আসসালামু আলাইকুম, কি অবস্থা বেগ্গুন, ভালা আছইন নি? আল্লাহর রহমতে আমি ভালা আছি। তো রাইট now guys, এই মুহূর্তে কিন্তু মিরপুর ক্যান্টনমেন্টের ভিতরে আছি। আর ক্যান্টনমেন্টের ভিতরে একটা পার্সেল লই আইছি ডোসা এক্সপ্রেস থেকে, ঠিক আছে নি? কাস্টমারের হাউস নাম্বার হচ্ছে যাই 330 নাম্বার বিল্ডিং। 330 নাম্বার বিল্ডিং কিন্তু অলরেডি আমি চলি আইছি। আর ডাইন পাশে হাতের বাম পাশে এই যে ফ্ল্যাটটা হচ্ছে এটা, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে কলিং বেল দিতে হইব, কলিং বেলটা আগে দিই। আর সব থেকে যে মানে ইন্টারেস্টিং যে বিষয়টা, বিষয় হলো কাস্টমার কিন্তু পাকিস্তানি, কাস্টমার পাকিস্তানি, কিন্তু আমি তো হিন্দিও হারি না, উর্দুও হারি না। আমি কাস্টমার লগে কেমনে কথা কমু? আচ্ছা, কাস্টমার আইজুক দেখি তো। আসসালামু আলাইকুম। আলী মুর্তাজা। Your country Pakistan?
Yes.
Thank you. যাই হোক, কাস্টমার কিন্তু খাবারটা অলরেডি দিয়ে দিছি, আর কাস্টমার কিন্তু পাকিস্তানি। তো ভিডিওটা বেশি বড় করন যাইতো না, কারণ ক্যান্টনমেন্টের ভিতরে ভিডিও করা নিষেধ, ভুলে ভিডিও করি গেছি। আর লাভ।